নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভেন্ডির দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে তোমরা করে নিতে পারবে। এখানে একটা চপার নিয়েছি, আর এখানে দেখো ভেন্ডিগুলো নিয়ে নিলাম। ভেন্ডির সামনে ও পেছনে একটু একটু করে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার ভেন্ডিটা এরকম ছোট সাইজ করে নেব, খুব বেশি বড় করব না কিন্তু। এই ভেন্ডিটা খুব বেশি বড় করলে কিন্তু ততটা ভালো লাগে না। এরকম ছোট ছোট করে প্রথমে সব ভেন্ডিগুলো আমি কেটে নেব। আমরা তো অনেকে অনেক রকমভাবে ভেন্ডি খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে ভেন্ডিটা ভাজা করব। বন্ধুরা, একটা জিনিস বলতে তোমাদের সাথে ভুলে গিয়েছি, ভেন্ডিটা কিন্তু আমি আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ কাটার পর ভেন্ডি কিন্তু ধোয়া যায় না। কাটার পর ভেন্ডিটা যদি আমি জল দিয়ে ধুই তাহলে এর লোদ লোদ ভাবটা কিন্তু আরও বেশি হবে, তখন রান্না করলে সেই রান্নাটা কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। বন্ধুরা, এখানে সব ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ভেন্ডিগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখানে আমার আলুটাও কেটে নিয়েছি। চলে আসলাম মূল রান্না। এখানে আমি দুই চামচ সর্ষের তেল নিয়েছি। প্রথমে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে।
এখন এখানে হাফ চামচ কালো জিরা সম্বার দিলাম। কালো জিরাটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা নিয়ে নিলাম। এর সাথে আমি চারটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। সামান্য একটু লবণ দিলাম। এখন পেঁয়াজ ও লঙ্কাটা এক থেকে দুই মিনিট হালকা লাল করে ভাজবো। খুব বেশি কিন্তু এখন পেঁয়াজটা আমি ভাজবো না। বন্ধুরা, পেঁয়াজটা দুই মিনিট ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। আর তোমরা ভাবছো এই জায়গায় হলুদ দিলে হলুদ দিলে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা হতো, এর জন্য আমি হলুদটা এই জায়গায় স্কিপ করেছি। এবার এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম এর সাথে আলুটা নিলাম। আলুর সাথে আবার সামান্য একটু লবণ নিয়েছি, খুব বেশি কিন্তু লবণ নেবো না, কারণ একবার আমি পেঁয়াজের লবণ দিয়েছিলাম। এবার আলুটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুন আমি এইভাবে ভেজে নেব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দেবো। এবার ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো, তাহলে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখন একটুখানি নেড়ে চেড়ে নেবো। দেখো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এইভাবে ঢেকে রান্না করলে অল্প সময়ে রান্না করতে পারবেন। এবার এখানে আমি যে ভেন্ডিগুলো কেটে রেখে দিলাম, ভেন্ডিগুলো এর মধ্যে আমি নিয়ে নিলাম। ভেন্ডিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক থেকে দেড় মিনিট এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেবো, কারণ ভেন্ডির মধ্যে একটা লোদ লোদ ভাব থাকে। দেড় মিনিট রান্না করে নিলে ভেন্ডি সেই লোদ ভাবটা কিন্তু আর থাকবে না।
এখানে আমি ভেন্ডিটা দেড় মিনিট রান্না করে নিয়েছি। দেখো ভেন্ডির গায়ে সেই লোদ ভাবটা কিন্তু এখন আর নেই। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। অল্প অল্প করে কিন্তু আমি দুই তিনবার লবণ দিয়েছি, তাই অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথে আমি হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর মিডিয়াম আগুনে এক থেকে দুই মিনিট এভাবে রান্না করে নেব। দেখো আমি কাঠের উনানে রান্না করতে তাই খুব জোরে কিন্তু আগুন দেবো না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখানে আমি দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে রান্না করলে যে কোনো রান্না কিন্তু তাড়াতাড়ি হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো ভেন্ডি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটাই মজে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। এই দেখো এই জায়গায় ভেন্ডিটা তোমাদের দেখালাম, একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার এর মধ্যে আমি এক চামচ পোস্ত ছড়িয়ে নিলাম। ইচ্ছে করলে তোমরা এমনি নামিয়ে নিতে পারো, কিন্তু সবসময় একরকম ভাজা না খেয়ে একটু অন্যরকম ভাজা করলে কিন্তু দুর্দান্ত লাগবে। পোস্তটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর মিডিয়াম আগুনে এক মিনিট রান্না করে নেব, তাহলে পোস্তর কাঁচা গন্ধটা থাকবে না। পোস্তর প্রচণ্ড দাম, তাই কিন্তু আমি এক চামচ দিয়েছি। তোমরা ইচ্ছে করলে আরেকটু পোস্ত কিন্তু এর মধ্যে নেওয়াই যেতে পারে। এক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আজকে খুব সাধারণভাবে এই ভেন্ডিটা রান্না করলাম। কীরকম লেগেছে অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।